ভার্সিটি প্রসেসিং থেকে শুরু করে ভিসা পর্যন্ত ওনারাই সবকিছু আমাদের কমপ্লিট করে দিয়েছে। আমার কোনো হ্যাসেল করা লাগেনি।
তোমার ভিসা এবং তোমার অ্যাডমিশন নোটিশ জেডব্লিউ আমার হাতে আছে। তোমার অ্যাডমিশন নোটিশ জেডব্লিউ আর হচ্ছে তোমার ভিসাটা।
Thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, AR Education থেকে আমি তাজিদুর রহমান চলে এসেছি আরেকটি ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আজকে আমার সাথে আছেন তালাত, যিনি হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পড়াশোনা করতে যাচ্ছেন। তিনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে যাচ্ছেন ওখানে ফুল স্কলারশিপে। তো আমরা আজকে তার সাথে একটু গল্প করবো, তার হোল জার্নিটা সম্পর্কে জানবো। তো তালাত, কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পরিচয়টা একটু দাও।
আমার নাম হচ্ছে Talal Ahmed Shodagor. আমি ঢাকা থেকে। আমি 2022 সালে ঢাকা কমার্স কলেজ থেকে এসএসসি পাস করি। দেন হচ্ছে ছিল আমার ব্যাচেলর কমপ্লিটের জন্য আমি হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কম্পিউটার সায়েন্স ইন টেকনোলজিতে ফুল স্কলারশিপ নিয়ে চায়না এখন পড়তে যাচ্ছি।
আচ্ছা, তো তোমার কাছে যদি আমি প্রশ্ন রাখি, এত কান্ট্রি রেখে তুমি চায়নাকে কেন পড়াশোনার জন্য বেছে নিয়েছো?
চায়না আসলে চায়না এখন বর্তমানে চায়না ওয়ার্ল্ডের একটা টেকনোলজির দিক দিয়ে, যেহেতু আমি আর সাবজেক্ট টেকনোলজির দিক দিয়ে সেকেন্ড অপিনিয়ন, বাট দিন দিন যত দিন বাড়ছে তখন চায়না এখন ওয়ার্ল্ডের টপ টপ ওয়ানে চলে যাচ্ছে।
হুম হুম রাইট। তো কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়াশোনার ইচ্ছেটা কবে থেকে বা?
আসলে আমার ছোটবেলা থেকেই টেকনোলজির প্রতি এই চিন্তাভাবনা, ইন্টারেস্ট, বাট এখন যেহেতু বড় হয়েছি কোডিং করতে ভালো লাগে। তারপরে ছিল দেন হচ্ছে ছিল মানে আমার সফটওয়্যার বা টেক ইন্টেলেকচুয়াল বা এআই এই জিনিসগুলো আমার অনেক পছন্দ।
হ্যাঁ, এই টেকনোলজি রিলেটেড স্টাডিতে এনজয় করো।
তো টেকনোলজি রিলেটেড পছন্দ। সো that's why আমি আমার সাবজেক্টটা, আমার ফিউচার যে গোল, যে আমি যেখানে যেতে চাচ্ছি সেই জিনিসটা আর কি, সেই জন্যই আর কি আমি এই সাবজেক্টটা চুজ করা আর কি।
hmm, জি। Okay, very appreciate. Computer science নিয়ে পড়াশোনা শেষ করে তোমার গোল কি? তুমি অ্যাকচুয়ালি কি করতে চাও?
যখন শেষ হবে, শেষ হওয়ার পর আমি চাচ্ছি হয়তো দেশে বা দেশের বাইরে যে কোনো জায়গায় আমি মুভ করতে পারবো। ইভেন চায়নার যে আমি যে ইউনিভার্সিটিতে যাচ্ছি, এই ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের 152তম ইউনিভার্সিটি।
হারবিন ইনস্টিটিউট অনেক ভালো একটা ইউনিভার্সিটি চায়নার মধ্যে।
সো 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 নিশ্চয়ই আমার ব্যাচেলার যে ডিগ্রিটা সেটা অনেক ভ্যালুয়েবল হবে আমার দেশে এবং বাইরে।
রাইট রাইট, ইনশাআল্লাহ।
সো আফটার my graduation মনে করেন আমি দেশে বা দেশের বাইরে যেখানে আমি মুভ করার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। এটা অবশ্যই ডিমান্ডেবল সাবজেক্ট। আর হারবিন ইনস্টিটিউট কিন্তু চায়নার অনেক ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, বা বেসিক্যালি মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, তাদের প্রথম চয়েস লিস্টেই হচ্ছে হারবিন থাকে। তুমি AR Education কে কিভাবে পেয়েছো?
ও, আপনাদের কথা আমি মানে জিনিসটা ফেসবুকে আপনাদের পোস্ট দেখছি, তারপরে আপনাদের ভিডিওস দেখছি, আপনাদের যে ওইখান থেকে আপনাদের সাথে পরিচয় আরকি।
আচ্ছা আচ্ছা, তো তোমার জার্নিটা আমাদের সাথে কেমন ছিল?
অনেক ভালো সবকিছু গোছানো, আমার কোনো কষ্ট করা লাগে নাই।
আমি যদি তোমাকে বলি যে মানে AR Education সার্ভিসে তুমি কতটুকু স্যাটিসফাইড?
আমি বলব যে 100% স্যাটিসফাইড।
ওকে, আর একই সাথে যদি বলি যে কতটুকু হ্যাসেল দিয়েছে AR Education?
আমার কোনো হ্যাসেল করা লাগেনি। উনারাই সবকিছু করে দিয়েছে। আমার কোনো প্রবলেম হয়নি। ইউনিভার্সিটি প্রসেসিং থেকে শুরু করে ভিসা পর্যন্ত উনারাই সবকিছু আমাদের কমপ্লিট করে দিয়েছে।
এবং আমি আর তোমাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে শুধু এই কাজ না, চায়নাতে যাওয়ার পরে তোমার যে কোনো ধরনের সাপোর্ট লাগলে AR Education সবসময় আছে।
জি, জি, জি।
তো আপনারা যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে যাচ্ছেন অথবা ভাবছেন, তারা AR Education-এর সাথে যোগাযোগ করতে পারেন। AR Education-এর হেড অফিস ঢাকাতে আছে, সেই সাথে চট্টগ্রাম এবং রাজশাহীতে অফিস রয়েছে। আপনারা যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। তো তারা তোমার ভিসা এবং তোমার অ্যাডমিশন নোটিশ JW আমার হাতে আছে। তো আমি তোমার ভিসাটা তোমার হাতে তুলে দিতে যাচ্ছি। তোমার অ্যাডমিশন নোটিশ JW আর হচ্ছে তোমার ভিসাটা।
Thank you.
কেমন লাগছে ভাই ভিসা হাতে পাওয়ার পরে?
আসলে অনেক ভালো লাগতেছে। আমি খুব এক্সাইটেড because একটা নতুন জায়গায় যাচ্ছি, নতুন কান্ট্রিতে যাচ্ছি।
ডেফিনেটলি।
একটা নতুন পরিবেশে যাচ্ছি। আসলেই এক্সাইটেড আরকি।
ওকে, তো দেশকে বা পরিবারকে কতটুকু মিস করবা?
বেশি। একটু তো মিস করব। বাট জীবনের গোল যদি পূরণ করতে হয় একটু স্যাক্রিফাইস করতেই হবে আরকি।
হ্যাঁ, অ্যাম্বিশন ফিল আপের জন্য তো একটু স্যাক্রিফাইস করতে হয়, রাইট? বাট তোমার এই স্যাক্রিফাইস যেন তোমার সাকসেসের একটা অংশ হয়, এটাই আমার কামনা।
Of course, of course.
তো তুমি তো নেক্সট মান্থে ফ্লাই করবে, I mean সেপ্টেম্বরে,
Okay. No, August.
অগাস্টে ফ্লাই করবে।
August.
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশি সময় হাতে নেই।
না, বেশি সময় হাতে নেই।
তো এই সময়টুকু তুমি কিভাবে কাটাতে চাও?
আসলে একটু বিজি, শপিং করা লাগতেছে।
আচ্ছা
তারপর দেন হচ্ছে যে ফ্যামিলির সাথে হ্যাং আউট করা লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রেন্ডস আছে, ওদের সাথে দেখা করা আছে। একটু বিজি হয়ে গেছে আরকি।
ওকে, এটা ভালো। আর আরেকটা বিষয় বলে বলে দিই, সেটা হচ্ছে বাংলাদেশের যত স্ট্রিট ফুড আছে বা যত ধরো তোমার স্পেশাল ফুডগুলো আছে, বিশেষ করে বিভিন্ন এরিয়া বিভিন্ন জায়গার খুব প্রসিদ্ধ যে খাবারগুলো আছে ওগুলো ট্রাই করে যেও।
যেহেতু হাতে বেশি টাইম নেই।
তাহলে তোমার কাছে এটা একটা মেমোরিজ থাকবে যে না, আমি আমার দেশের ওই যে মানে প্রসিদ্ধ খাবারগুলো বা প্রসিদ্ধ জায়গার যেসব নাম করা ইয়েগুলো আছে, ফুডগুলো আছে, আমি সব টেস্ট করে আসছি। এটা তোমার কাছে সবসময় অ্যাচিভমেন্ট হয়ে থাকবে।
না, একটু তো মিস করবোই আরকি। দেশের খাবার তো একটু মিস করবো আরকি।
হ্যাঁ, মিস তো অবশ্যই হবে। হ্যাঁ, তো তারা তুমি নেক্সট ইনটেকে যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে চায়, মানে তোমার জুনিয়র যারা আপকামিং ইনটেকে যেতে চায়, তাদের ব্যাপারে তুমি কি বলবে?
আমি মনে করি তাদের এপ্লাই করা দরকার। কারণ যেহেতু চায়না ছিল মোটামুটি ওয়ার্ল্ডের এখন টপে আছে। ইঞ্জিনিয়ার বলো, বিজনেস বলো, তারপরে ডক্টর, মেডিকেল সেক্টর বলো, সবকিছুতেই এখন চায়না মোটামুটি আগায় আছে।
মেডিকেল, হ্যাঁ,
সো আমি মনে করি যে সবার উচিত যে চায়নার জন্য অ্যাপ্লাই করা, চায়না ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করা এবং AR Education-এর সাহায্য নেওয়া।
ডেফিনেটলি আমরা সবসময় রেডি আছি। আর তোমার কাছে আমি আরেকটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে ধরো কেউ যখন অ্যাব্রোডে পড়াশোনা করতে যেতে চিন্তা করে তখন সে একটা কনসালটেন্সি ফার্মে তো অবশ্যই যায়। তো সেক্ষেত্রে একটা স্টুডেন্ট মানে একটা কনসালটেন্সি কোন কোন দিকগুলোকে আসলে বিবেচনা রেখে হচ্ছে কনসালটেন্সির সাথে কন্ট্যাক্ট করা অথবা কনসালটেন্সিকে চয়েস করা উচিত বলে তুমি মনে করো?
আমি মনে করি যে একটা ট্রাস্টেড, ফার্স্ট অফ অল একটা ট্রাস্ট বিষয় যে জিনিসটা আছে, যেটা AR Education-কে করা যায়, একবারে 100% ট্রাস্ট করা যায়, কারণ ওদের কাজ, কথাবার্তা সব কিছু কারেক্ট, কোনো কথা কাজে মিল পাওয়া গেছে, কোনো কিছু ও ইয়ে হয় নাই।
কথা কাজে মিল পাওয়া গেছে, তাই তো? হ্যাঁ
আমি মনে করি যে এই জিনিসটা ফার্স্ট অফ অল দেখে এটা সবাই দেখে নেওয়া উচিত। আর AR Education হচ্ছে বেস্ট আমি মনে করি।
হ্যাঁ, আপনারা যারা ভাবছেন বিদেশে পড়াশোনা করবেন তারা AR Education আসতে পারেন, এসে কথা বলে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা ফাইল ওপেন কেউ করবেন না। তো এই বিষয়টা আমরা আপনাদেরকে বলছি, আপনারা এসে জাস্টিফাই করে দেন হচ্ছে আপনার ফাইল ওপেন। থেকে যারা চায়নাতে পড়াশোনা করতে যেতে যাচ্ছেন তারা AR Education আসতে পারেন। AR Education head office ঢাকাতে রয়েছে এবং চট্টগ্রামে আমাদের অফিস রয়েছে, সেই সাথে রাজশাহীতে অফিস রয়েছে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।